আজকে আমরা ওয়াকফ ধরার নিয়ম শিখব এবং কিভাবে আয়াতের শেষে ওয়াকফ করতে হয় প্রত্যেকটা ওয়াকফের নামও আমি আপনাদেরকে বলে দেব। তো অবশ্যই আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, একটু টানবেন না। যদি ভিডিওটি সম্পূর্ণ দেখেন তাহলে এই যে হরফগুলা, এই হরফগুলো আয়াতের মাঝে আসলে কিভাবে থামবেন অথবা কিভাবে থামা যাবে না, কোথায় থামতে হবে কোথায় থামা যাবে না, এই বিষয়টা আপনারা খুব ভালোভাবে বুঝতে পারবেন ইনশাআল্লাহ। তো অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, একটু টানবেন না। তো চলুন শুরু করি। তো দেখুন এখানে লেখা আছে যে ওয়াকফ অর্থ থামা, শেষ করা, বিরতি দেওয়া ইত্যাদি। অর্থাৎ আমরা কিন্তু আয়াতের শেষে এরকম একটা গোল চিহ্ন থাকে, তো সেখানে আমরা থামি। এই থামাটাকে মূলত ওয়াকফ বলা হয়। আয়াতের মাঝে বা শেষে পড়া থামানোকে বলা হয় ওয়াকফ। ওয়াকফের সাধারণ চিহ্ন এরকম গোল থাকে, তবে কিছু কিছু আমরা এরকমভাবে আয়াতের মাঝেও পাবো। এরকম গোল চিহ্ন দিয়ে একটা আয়াত শেষ হওয়া বোঝানো হবে, কিন্তু এই চিহ্নগুলো দিয়ে আয়াত শেষ হওয়া বোঝানো হয় না। তো যখন আপনারা কোরআন মাজিদে এই চিহ্নটা পাবেন, গোল করে মাঝখানে আয়াতের নম্বর থাকবে, তো তাহলে বুঝতে পারবেন একটা আয়াত শেষ হয়েছে। যেমন ওয়ারাফা'নাহু মাকানান আলিয়্যা, এরকমভাবে আমরা একটা শব্দ শেষ করতে পারি। তো যাই হোক, আমরা এই বিষয়গুলো আপনাদেরকে শেখাবো। তো এখানে লেখা আছে ওয়াকফের সাধারণ চিহ্ন হলো এরকম। তো যদি আমরা ওয়াকফ করি, যেমন ওয়ারাফা'নাহু মাকানান আলিয়ান আছে এখানে, তো এখানে আমরা থামলে এই যে ওয়াকফের অবস্থায় যে দুইটা জবর আসছে, তো ওয়াকফের অবস্থায় তানভিনে দুইটা জবর থাকার কারণে এখানে আমরা থামতেই পারি। আর থামলে আমরা কি করব, এই যে দুই জবরটা আমরা এক জবর বানিয়ে পড়ব। আলিয়ান আছে, বলবো আলিয়া, আর এক আলিফ পরিমাণ টান দিব। তাহলে এখান থেকে ভালো করে বুঝে নেন যে কোরআন মাজিদের মধ্যে যদি আপনারা এরকম ওয়াকফের অবস্থায় আয়াতে দুইটা জবর পান, আয়াতের শেষে দুইটা জবর পাইলে সেইখানে থামার সময় একটা জবর বাদ দিয়ে আরেক জবর স্থানে রেখে এক আলিফ পরিমাণ টেনে পড়তে হবে, আর এটাকে বলা হবে মধ্যে এওয়াজ। তো অবশ্যই আপনারা এখানে এক আলিফ পরিমাণ টেনে পড়বেন। যেমন ওয়ারফা'নাহু ওয়ারফা'নাহু মাকানান আলিয়্যা, এরকম ভাবে এক আলিফ টান দিবেন। তারপরে ওয়ালাম ইয়াকু শাইআ, শাইআ এক আলিফ টান দিব। ইন্নাশ শাইতানা লিররহমানি আসিয়্যা ওয়াহজুরনি মালিয়্যা। তো এরকমভাবে আমরা প্রত্যেকটা জায়গায় এক আলিফ পরিমাণ টেনে পড়ব।
তারপর নিয়মটা হচ্ছে দেখুন আইন ত গইন ফাপ, তারপর সদ জা কফ জিম লাম আলিফ কফ সদ লাম, যেসব চিহ্নে অল্প সময়ের জন্য ওয়াকফ করা বৈধ। অর্থাৎ এরকমভাবে যদি আমরা পাই তাহলে এই চিহ্নগুলোতে আমরা ওয়াকফ করতে পারি। যেমন ওয়াকালু কুলুবুনা গুলফুন আছে এখানে, যখন এই যে ত আসছে, এই ত যেহেতু এখানে আসছে তাহলে আমরা এখানে থামতেই পারি, থামলে হবে গুলফ, এই ফাটা সাকিন হয়ে যাবে। ওয়াকালু কুলুবুনা গুলফ, গুলফ এরকম। তারপরে বাল্লাআনাহুমুল্লাহু আছে, এখানে থামলে এই যে হাটা সাকিন হয়ে যাবে। ওয়াকফের অবস্থায় যদি হরফের উপরে একটা জবর, নিচে একটা জের অথবা হরফের উপরে একটা পেশ থাকে অথবা দুই জবর দুই যে দুই পেশও থাকে, সেই হরফটা ওয়াকফের অবস্থায় সাকিন হয়ে যায়। তাহলে এখানে বলতে হবে বাল্লাআনাহুমুল্লাহ ক্বালা সালামুন আলাইক। এখানে দেখুন একটা নিয়ম, এখানে দুটি নিয়ম আছে। লাম খারাজ বললো একটা মদের হরফ, মদের হরফ উপরে মানে মদের হরফ তারপরের হরফে কি আসছে, ওয়াকফ আসছে। তো মদের হরফের পরের হরফ ওয়াকফ আসলে এটাকে মধ্যে আরজি বলে। আর এখানে আমরা ওয়াকফ করলে এই মাদে তিন আলিফ টান দিয়ে এই যে হরফটা সাকিন করব, বাল্লাআনাহুমুল্লাহ এরকম। আর যদি এখানে ওয়াকফ করি তাহলে জেরের পর জবরের পর মানে জবরের পর জসমলা ইয়া আসছে, আর জবরের পর জসমলা ইয়া আসলে এটাকে লিনের হরফ বলে। আর লিনের হরফের পরের হরফে যদি আমরা ওয়াকফ করি এটাকে মধ্যে লিন বলা হবে। মধ্যে লিন এক লিপ পরিমাণ টেনে পড়তে হয়। তাহলে এখানে আমরা লিনে এক লিপ টান দিয়ে কাফটাকে সাকিন করব। ক্বালা সালামুন আলাইক, ক্বালা সালামুন আলাইক এরকমভাবে। তারপরে সাআস্তাগফিরু লাক, এখানে কিন্তু আমরা টানবো না, লামকে কাফকে ধরবে লাক আছে এখানে লাকা, তবে থামলে হবে লাক। এই যে যে চিহ্নটা আসছে এটা কিন্তু ওয়াকফের কোনো চিহ্ন না, তবে এখানে এই চিহ্ন দিয়ে এই যে এই গোল চিহ্নটা বোঝানো হয়েছে। সাআস্তাগফিরু লাক ওয়াযকুর ফিল কিতাবি ইদরিস, রয়াজের এটা মাদের হরফ, মাদের হরফের পর হরফে যা আসছে তো আমরা এখানে ওয়াকফ ধরতে পারি, এটা ওয়াকফের একটা চিহ্ন। তো আমরা এখন ওয়াকফ ধরলে রিতে তিন আলিফ টান দিয়ে সিনটাকে সাকিন করে ফেলবো, এটা হবে মধ্যে আরজি, মধ্যে আরজি তিন আলিফ পরিমাণ টেনে পড়তে হয়। তাহলে এখানে বলবো ওয়াযকুর ফিল কিতাবি ইদরিস এরকম। তারপর ইন্নাহু কানা সিদ্দিকা, এই যে কন আছে এখন ওয়াকফ দিলে সিদ্দিক, এক লিপ টান দিব। ওয়াকফের অবস্থায় তানবিনে দুটো জবর আসলে আমরা এক জবর বাদ দিয়ে আরেক জবর স্থানে রেখে এক লিপ টান দিব। তারপর দেখুন ফাআকুরুহা, এখানে ফাআকুরুহা জবর পর খালি আলিফ, এখানে থামলো এক লিপ টান, না থামলো এক লিপ টান, মানে মিল করে পড়লে এক লিপ টান দিব, কারণ জবর পর খালি আলিফ এটা মাদে হরফ, এক লিপ টান দিব। ফাদাম দাম, যদি থামি ফাদাম দামা বলবো না, ফাদাম দাম বলবো, ফাদাম দাম এরকম ভাবে, কারণ অক্ফ ধরলে এই যে মিমটা সাকিন হয়ে যাবে, তা দাল মিম জবর দাম এরকম, তো একসাথে পড়লে হবে ফাআকুরুহা ফাদাম দাম এরকম পড়তে পারি। এখানে যদি আমরা ওয়াকফ করি তাহলে জিম আসে, কারণ ওয়াকফ করতেই পারি। ওয়াকফ করলে লাত আমরা এক লিপ টান দিব, বালা ইন্না রব্বাহু কান এরকম কাত আমরা তিন আলিফ টান তিনটাকে সাকিন করব যদি ওয়াকফ করি। আর যদি আমরা এখন ওয়াকফ না করি, যেহেতু মদের হরফ উপরে চিকন চিহ্ন আসছে বা আমি যে হামজাটা আসছে, তাহলে এই মাদে আমরা তিন আলিফ টান দিব। বালা ইন্না রব্বাহু কান এরকম ভাবে। রয়াজের রি, কাফ আলিফ জবর কা, তারপর লাম খারা জবর ল, এ প্রত্যেকটি মাদের হরফ, মাদের হরফের পরের হরফে, মাদের হরফের পরের হরফে, মাদের হরফের পরের হরফে আমরা ওয়াকফ করছি, এজন্য সেই মাদগুলোতে তিন আলিফ টান দিয়ে পরের হরফে সাকিন করছি। ওয়ামরা আতু হু আছে হাউলটা পেশ হু, যদি আমরা এখানে থামি তাহলে এই হুটা, এই হুটা কি হয়ে যাবে? সাকিন হয়ে যাবে, এই হাটা সাকিন করতে হবে। ওয়াম রাতু হু আছে পড়লে হবে ওয়াম রাতু তা হা পেশ তু এরকম, ওয়াম রাতু হাম্মালাতা, এখানে যদি আমরা ওয়াকফ করি এ তাটাও সাকিন হয়ে যাবে, হাম্মালাতা এরকমভাবে। তাহলে আমরা এখান থেকে বুঝে নেই যে ওয়াকফের অবস্থায় যদি গল হা এবং গল তাও আসে, আর এই হার উপরে যদি উল্টা পেশও থাকে বা নিচে খাড়া জের থাকলে আর এই তা থাকলে ওয়াকফের অবস্থায় সে তাটা কিন্তু হা সাকিন হয়ে যায়। আর যদি মিলাই পরে এরকম পড়বো ওয়াম রাআতুহু হাম্মালাহ এরকম পড়তে পারি। তারপরে ওয়াযকুর ফিল কিতাবি মারইয়াম, এখানে মারইয়ামা আছে, যদি থামেন এই মিমটা সাকিন হবে, মারইয়াম মারইয়াম এরকম। ওয়াযকুর ফিল কিতাবি মারইয়াম। এখানে একটা বিষয়, সেটা হলো মিম। যদি আপনি আয়াতের মাঝে অথবা ওয়াকফের আয়াতের শেষে যদি আপনি মিমটা পান, এই যে মিমটা, এখানে অবশ্যই থামতে হবে, এখানে মিলায় পড়ার কোনো অপশন নাই, থেমে পড়তে হবে। ওয়াযকুর ফিল কিতাবি মারইয়াম ইযিন তাবাযাত, এরকমভাবে পড়তে হবে। তারপরে লাম আলিফ যেখানে থাকবে, দেখুন ভালো করে বুঝেন, লাম আলিফ যেখানে থাকবে আয়াতের মাঝে সেখানে আমরা কি করব? মিলায় পড়ব। যে চিহ্নে ওয়াকফ করা যাবে না, অর্থাৎ লাম আলিফে ওয়াকফ করবো না, মিলায় পড়বো। এরকম ওয়াইযা খালাউ ইলা শায়াতিনহিম ক্বালু ইন্না মাআকুম ইন্নামা নাহ, এরকমভাবে আমরা পড়ব। তাহলে এখানে আমরা কি করছি, এই লাম আলিফ থাকার কারণে এক জায়গায় ওয়াকফ করি না, আমি এখানে এসে ওয়াকফ করছি। ঠিক একইভাবে লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ আলাল আরাইকি ইয়ানজুরুন, এরকমভাবে। তারপর যেখানে ওয়াও কফ ফা তা পাবেন অথবা সিন কাফ তাহা পাবেন, এটাকে ওয়াকফা বলে, এটাকে সাক্তা বলা হয়। এখানে কি করতে হয়, যে চিহ্নে এক আলিফ নীরবতা থাকতে হয়, অর্থাৎ এইগুলোতে আমরা এক আলিফ পরিমাণ থেমে থাকবো, তবে আমার শ্বাসটা কিন্তু ফেলা যাবে না। যেমন এরকম ওয়াফু আন্না ওয়াগফির লানা ওয়ারহামনা আনতা মাওলানা, এরকম ভাবে। আর এখানে পড়লে হবে কাল্লা বাল রানা আলা কুলুবিহিম, এরকম। তবে এখানে সাকতে হবে এর এ জায়গায় কাল্লা বাল রানা, এখানে সাকতে হবে। তো যাই হোক, আপনারা এই বিষয়গুলো বুঝতেই পারছেন। তারপর এখানেও আমরা কিছু বিষয় শিখবো। দেখুন ওয়াকফ এর ব্যবহার শিখি। ওয়াকফ করার যে শব্দে ওয়াকফ করা হয় তার শেষ বর্ণ যদি হরকত বা তানভিন থাকে তবে তা উচ্চারিত হয় না, বরং ওই বর্ণে জজম দিয়ে পড়তে হয়। আমি কিন্তু এগুলো একটু আগে বলছি, ওয়াকফের অবস্থায় যদি হরফের উপরে জবর জের পেশ থাকে অথবা দুই জের এবং দুই পেশও থাকে, সে হরফটা কী হয়ে যাবে? সাকিন হয়ে যাবে। যেমন ইন্না আ'তাইনাকাল কাউসার আছে, যদি এখানে আপনি থামেন তাহলে বলতে হবে ইন্না আ'তাইনাকাল কাউসার, কাল কাউসার। এই যে এই রটাকে আমরা কি করে ফেলছি? সাকিন করে ফেলছি। এটা হলো ওয়াকফ ধরার নিয়ম। অর্থাৎ আয়াতের শেষে যদি জবর জের পেশ আসে আর সেখানে ওয়াকফ করলে আমরা সেই হরফে সাকিন করে ফেলবো। তারপর হাম্মালাতাল হাতবি আছে, বাজের বি, যদি এখানে থামেন এ বাটও সাকিন হয়ে যাবে, তবে বা যেহেতু কলকলার হরফ তাই এখানে বাটা কলকলা করতে হবে। হাম্মালাতাল হাতব, হাতব এরকম হাম্মালাতাল হাতব।
লিইলাফি কুরাইশিন আছে, যেহেতু রয় আসবে, রয় এটা লিনের হরফ, লিনের হরফের পর হরফে আমরা ওয়াকফ করবো, আর লিনের হরফের পর হরফে ওয়াকফ করলে রয়তে আমরা এক আলিফ টান দিয়ে শিনটাকে সাকিন করবো। লিইলাফি কুরাইশ এরকম লিইলাফি কুরাইশ। আল্লাহুস সামাদ আছে, এখানে থামলে হবে আল্লাহুস সামাদ, সামাদ এই দালটা সাকিন করবো, হুস সামাদ এরকম আল্লাহুস সামাদ, এই দালটা কলকলা হরফ, তাই কলকলা করতে হবে। আল কাউসার এখানে যা আছে তাই করতে হবে, মানে সাকিন থাকলে সাকিনই করতে হবে, মানে না সরি এখানে বোঝানো হয়েছে এই যে এখানে যা আছে আমরা পড়বো এটা, যেমন ইন্না আ'তাইনাকাল কাউসারও আছে, বলতে হবে আল কাউসার, তারপর বলতে হবে আল হাতাবে, কুরাইশ, আস-সামাদ এরকম, মানে এই শব্দটা এখানে দিচ্ছে আর কি লাস্টে, এটা এরকমভাবে আমরা পড়বো, আসে এরকম পড়তে হবে এরকম এরকম ইন্না আ'তাইনাকাল কাউসার হাম্মালাতাল হাতাব লিইলাফি কুরাইশ আল্লাহুস সামাদ এরকম পড়ব। আশা করি আপনারা এই বিষয়টা বুঝতে পারছেন। তারপর নিয়মটা হচ্ছে যে এটা এভাবে এখানেও আল্লাহকুমুত্তাকাসুর আছে, থামলে হবে আল্লাহকুমুত্তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির, এই যে প্রত্যেকটা হরফই সাকিন করতেছি। কাল্লা সাউফা তা'লামুনা আছে, যেহেতু মদের হরফের পর হরফ আমরা ওয়াকফ করব, আর মদের হরফের পর হরফ ওয়াকফ করলে তার মধ্যে আর যে বলা হবে, এখানে আমরা মুতে তিন আলিফ টান দিয়ে নুনটা সাইন করব। কাল্লা সাউফা তা'লামুন ফালা উকসিমু বিল খুন্নাসি আছে, যদি থামেন তাহলে সেটা সাকিন হবে। ফালা উকসিমু বিল খুন্নাস এরকম। আল জাওয়ারিল কুন্নাস ওয়াল্লাইলি ইযা আসআস। দেখুন প্রত্যেকটা জায়গায় কিন্তু আমি সাকিন করতেছি, এই সিন এই সিন এই সিন এই নুন এই র এই র, প্রত্যেকটা হরফই সাকিন হয়ে যাচ্ছে, কারণ ওয়াকফের অবস্থায় হরফে একটা জবর একটা যে একটা পেশ, অথবা দুই যে দুই পেশ থাকলে সে হরফে সাকিন হয়ে যাবে। ঠিক এইভাবে ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার এরকম। তারপর দেখুন এখানে লাগছে মনে রাখি ওয়াকফের অবস্থায় যদি এক আলিফ মাদ এর হরফ আসে তখন এক আলিফ টানতে হবে, যেমন ওয়াশামসি ওয়াদুহাহা জবর পর খালি আলিফ এক আলিফ টানবো। বাল তুসিরুনাল হায়াতাদ দুনিয়া ফাদখুলি ফি ইবাদি আবাসা ওয়া তাওয়াল্লা, এই প্রত্যেকটা কিন্তু আমরা জবর পর খালি আলিফ, জবর পর খালি আলিফ, জের পর জজম ইয়া অথবা পেশের পর জজম ওয়াও আসে, সেগুলো তো এক আলিফ পরিমাণ টানতে হবে। তারপর দুই নম্বর নিয়ম হলো ওয়াকফের অবস্থায় খাড়া জের উল্টা পেশ হলে সাকিন হয়, তবে খাড়া জবরে হলে এক আলিফ মাদ হয়। দেখেন এখানে কি বলা হয়েছে, ওয়াকফের অবস্থায় যদি খাড়া জের উল্টা পেশ আসে, খাড়া জের এবং উল্টা পেশ, তাহলে সেটাই সাকিন হবে। আর যদি খাড়া জবর আসে তাহলে সেখানে এক আলিফ পরিমাণ টান হবে। যেমন আবাসা ওয়া তাওয়াল্লা, লাত আমরা এক আলিফ টান দিব। আন জাআহুল আ'মা, মাতে এক আলিফ টান দিব। ইন্না হাযা লাফিস সুহুফিল উলা, লাতে আমরা এক আলিফ পরিমাণ টান দিব, প্রত্যেক জায়গায় টান দিব। কিন্তু এই যে দেখুন এখানে খাড়া জের আসছে, উল্টা পেশ আসছে হার সাথে, এগুলোতে আমরা টান দিব না, এগুলো সাকিন হয়ে যাবে। যেমন ফাআম্মা মান উতিয়া কিতাবাহু বিয়ামিনিহি, নিহ এরকম। ফামান শাআ যাকারাহ সুম্মা সাবিলা ইয়াসসারাহ, এরকম। তিন নম্বর নিয়মটা হচ্ছে ওয়াকফের অবস্থায় দুই জবর হলে এক জবর বাদ দিয়ে আরেক জবর স্থানে রেখে আমরা এক লিপ পরিমাণ টান দিব। তো তারপর লেখা আছে শেষ বর্ণ গোলতা হলে এর ব্যবহার, অর্থাৎ ওয়াকফকৃত শব্দের শেষ বর্ণ যদি গোলতা হয় তবে উচ্চারণের সময় সে গোলতাটা হা সাকিন বা হা সাকিনের মতো পড়তে হবে। যেমন মাল করিআতু আছে, পড়তে হবে মাল করিআহ। নারুন হামিয়াতুন আছে, থামলে হবে নারুন হামিয়াহ। তারহাকুহা কতারহ ইযামান নাখিরহ আল কারিআহ, এরকম হামিয়াহ কতারহ নাখিরহ, এরকম পড়বো আমরা। তারপরে কোরআনি আয়াতে গোলতা এর গোল হা মানে গোল হা পড়তে আমরা একটু আগে শিখছি, যেমন ফালাকতাহামাল আকাবাহ ওয়া মা আদরাকা মাল আকাবাহ ফাক্কু রাকাবাহ আও ইতআমুন ফি ইয়াউমিন যী মাসগাবাহ ইয়াতীমান যা মাকরাবাহ আও মিসকিনান যা মাতরাবাহ। এই প্রত্যেকটা জায়গায় কি করছি, এই তারটা আমরা হা সাকিন, এই যে এই হা সাকিন বানিয়ে পড়ছি। তারপর লেখা আছে শেষ বর্ণে তাসদিদ থাকলে এর হরফ উচ্চারিত হয় না। যেমন ওয়াতাব্বা আছে, যদি আমরা এখানে থামি তাহলে বলতে হবে ওয়াতাব, যেহেতু এটা তাসদিদ আর বাট বার উপর আসছে, আর বা যেহেতু কলকলা হরফ, তো এখানে কল করতে হবে ওয়াতাব আল হাজ্জ। এখানে যাতে আমরা চার টান দিয়ে নুনকে ধরবো এবং নুনকে গুণনা করবো, তবে নুন দুই পেশ নুন উচ্চারণ করবো না। যা মাস মাফর ওয়াতাব এরকম পড়বা। আল হজ জান মাস মাফর এরকমভাবে আমরা পড়ব। তারপর পাঁচ নম্বর নিয়মটা হলো কলকলা। পাঁচ বর্ণের ওয়াকফের সময় হালকা ধাক্কা দিয়ে পড়তে হবে, অর্থাৎ কলকলা হওয়ার পাঁচটা কফ ত বা জিম দাল, এই পাঁচটা হরফ যখন ওয়াকফের অবস্থায় আসবে তখন সেখানে ওয়াকফ করলে অবশ্যই সেখানে কলকলা করতে হবে। যেমন কুল হুয়াল্লাহু আহাদুন আছে, থামলে হবে কুল হুয়াল্লাহু আহাদ মিন শাররি মা খালাক ওয়ামরাআতুহু হাম্মালাতাল হাতাব ওয়াল্লাহু মিন ওয়ারাইহিম মুহিত ওয়াস-সামাই যাতিল বুরুজ কুল আউযু বিরাব্বিল ফালাক। তো এ হচ্ছে ওয়াকফের নিয়মগুলো। তো আশা করি আজকের এই ভিডিও থেকে আপনার বিস্তারিত ওয়াকফের সম্পর্কে কীভাবে ধরবেন প্রত্যেক বিষয় ইনশাআল্লাহ বুঝতে পারছেন। তো আজকে ভিডিওটি এই পর্যন্ত। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক দিয়ে দিবেন, আমাদের ভিডিওগুলো সবার কাছে শেয়ার করে দিবেন ইনশাআল্লাহ।